কোন স্টাইল ফলো করলে আপনার ছেলে আপনাকে হত্যা করার চিন্তা ভাবনা করতে পারবে না? ওই কুলাঙ্গারের মতো মাকে হত্যা করার চিন্তা যদি বাপ সত্যিকারী সন্তান জন্ম দিয়ে থাকে, ওই বাপকে হত্যা করার চিন্তা কোনো দিন করতে পারে না। যদি আমি সত্যি করে ওই জন্ম দেওয়ার পর থেকে একটা দায়িত্ব আমরা নিতে পারি, সেই দায়িত্ব হলো এইটা, বলে আমার আল্লাহ রব্বুল আলামিন যেই স্টাইলে সন্তানদেরকে মানুষ করার কথা বলেছেন আল্লাহ, সেই স্টাইল ফলো করলে ইনশাল্লাহ হয়ে যাবে। কোন স্টাইল ফলো করলে আপনার ছেলে ইমানদার হয়ে যাবে? কোন স্টাইলটা ফলো করলে আপনার ছেলে দিনদার হয়ে যাবে? আল্লাহ বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আমার আল্লাহ বলছে সন্তানদেরকে যদি মানুষের মতো মানুষ করতে চাও তাহলে অন্য কিছু করতে হবে না, সর্বপ্রথম তোমার সন্তানদের জন্য সর্বপ্রথম বাপ যখন বলতে শিখবে আব্বা আব্বা, সন্তান যখন বলতে শিখবে আম্মা আম্মা, মা যখন বলবে আব্বা আব্বা যখন বলবে রে আব্বা জানেরা আমার, সঙ্গে সঙ্গে সন্তানদের মুখ থেকে এবার মায়ের একটা সিস্টেম চালু হয়ে যাবে। পৃথিবীতে প্রত্যেকটা বাচ্চার জন্য বাড়ি হচ্ছে বাড়ির আব্বা মা দাদু দাদি হচ্ছে বাচ্চার মাদ্রাসা। কি বলেন? প্রত্যেক সন্তানের জন্য তার বাড়ি বাচ্চার মাদ্রাসা। তুমি একজন মাদ্রাসার শিক্ষার্থী, ও আম্মা জান, আপনি একজন আম্মা, আপনি একজন বাচ্চার জন্য মাদ্রাসার শিক্ষিকা, আপনি বাপ হিসেবে একজন মাদ্রাসার শিক্ষক। ছেলেটা যখন আব্বা বলতে শিখবে, মা বলতে শিখবে, সঙ্গে সঙ্গে আব্বা মা বলার পরে, আব্বা মা বলার পরে ড্যাডি বলাতে যেও না। কথা কি বুঝলেন? আব্বা মা বলার পরে কেবলই আব্বা মা বলা শিখেছে, মোটামুটি দু চার কথা শিখেছে, অমনি ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দিয়েছে। আর বাংলা বলার টাইম খুঁজে পাইনি, বাংলা বলার সময় খুঁজে পাইনি, ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দিয়েছে। ভর্তি করে দেওয়ার পরে বাচ্চা এবার দুই দিন চাওয়া ফেরা করতে করতে এবার মা বোনেদেরকে আমাদের ইসলাম ধর্মে একটা দামি কথা আপনাদেরকে বলতে যাচ্ছি, দামি কথা, গুরুত্বপূর্ণ একটা কথা বলতে যাচ্ছি রে মুসলমান। আমাদের ধর্মের মানুষের জন্য একটা খুবই খারাপ জায়গা তৈরি হচ্ছে, সেটা হলো চাচাকে আর চাচা না বলে কাকা বলা, এরপরে চাচাকে চাচা না বলে, আপনার ছোট আব্বাকে ছোট আব্বা না বলে, মামাকে মামা না বলে, ওরে দুনিয়ার আব্বাকে আব্বা না বলা, আব্বাকে পাপ্পা বলা, আব্বাকে ড্যাডি বলা, মাকে মম বলা। ইসলাম চালু হয়েছে না হয় নাই? ও দুনিয়ার মুসলমান, মাকে মম বলে, আব্বাকে ড্যাডি বলে, এরপরে আপনার চাচাদেরকে আঙ্কেল বলে, এরপরে আপনার ফুপু ফুপাদেরকে মেসো বলে, মাসি বলে, খালা বলতে বড় লজ্জা লাগে, খালু বলতে বড় লজ্জা লাগে। ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মুসলমান হিন্দু ভাইয়ারা আমার, ওই পৃথিবীর অমুসলিম ভাইয়ারা, অন্য ভিন্ন ধর্মমত পোষণকারী ভাইয়ারা আমার, তারা যখন নিজের ভাষায় কথা বলে, তারা আঙ্কেল বলে, তারা মেসো বলে, তারা পিসো বলে, তারা মাসি বলে, তারা পিসি বলে, কিন্তু তারাকে কোনোদিন কি আপনি একজন হিন্দু খ্রিস্টান ভাইয়ের মুখ থেকে শুনেছেন ছোট আব্বা বলতে? শুনেছেন কোনোদিন? তারা কি কোনোদিন আব্বা বলে ডেকেছে? তারা কি কোনোদিন মামি বলে? তারা কি কোনোদিন মাকে মা না বলে মম বলেছে, বিভিন্ন রকম কথা। কিন্তু তারা মা আব্বা ডাক, আব্বা তো নাই, মাটা বলে বাবা বলে, দাদু বলে, দিদা বলে। কিন্তু শুনে রেখে দাও, আমরা ধর্ম বিরোধী কথা বলতে আসি নাই। আমি এতটুকু বলছিলাম, এক একটা ধর্মের একটা মজা আছে, মজা আছে না নাই? একটা ধর্মের একটা ডাকের মধ্যে একটা মধু আছে। আমার মুসলমান ধর্মের ছেলেরা আব্বাকে আব্বা বলে ডাকবে, আব্বা জান বলে ডাকবে, মাকে আম্মা জান বলে ডাকবে, দাদুকে দাদু বলে ডাকবে, দাদি বলে ডাকবে, চাচা বলে ডাকবে, সুন্দর সুন্দর ডাকগুলো খালু বলে ডাকবে, খালা বলে ডাকবে। এ খালু খালা এরকম শব্দগুলো ইসলামিক শব্দ, যেগুলো মুসলমানদের চর্চা, এই চর্চাগুলো আমার ছেলে মেয়েদের শিখাতে হবে। অনেকে মনে করে খালা বললে আমার ছেলের স্ট্যান্ডারিটি কমে যাবে, আমার ছেলেকে যদি খালু বলা স্ট্যান্ডারিটি কমে যাবে। না না না, মুসলমান ধর্ম কোনোদিন স্ট্যান্ডারিটি কমাই নাই। আমরা খালু বললেও স্ট্যান্ডারিটি থাকবে, আমরা খালা বলেও স্ট্যান্ডারিটি থাকবে। আর যদি খালু খালাকে মেসো পিসো বানিয়ে দাও, ওই রকম ফুপা ফুপিকে যদি তোমরা মেসো পিসো আর ওই মাসি পিসি বানিয়ে দাও, একদিন তোমার ধর্ম থেকে ধর্ম কানেকশন কনভার্ট করার ব্যাপার হয়ে যাবে। হিন্দু ভালো লাগবে, পূজা ভালো লাগবে, অর্চনা ভালো লাগবে। বলবো কি আর বলবো কথা, খুতবা পুকুর থেকে আমার আপনার এলাকা থেকে কালী পূজায় কি না ফুর্তি মারলো রে, কি সুন্দর করে মজা মারলো, দুর্গা পূজায় সুন্দর করে খানিক ঘোরাঘুরি করলো, মুখে মাস্ক পরে নিয়েছে যেন চিনতে না পারে। হিন্দু পূজায়, হিন্দুদের পূজায় যায়, কালী পূজায়, সরস্বতী পূজায় চলে যায় আমার ঘরের সন্তানেরা। তার একটাই কারণ, বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন আব্বা বলা শিখাও নাই, মা বলা শিখাও নাই। আর শুধু তাই নয়, বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন তোমরা বাচ্চাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অনেকে মায়েরা আমাদের শিখায়, সব মা না হলেও কিছু মা আছে যারা কথা বলার সঙ্গে সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটা একটা করে শিখাবেন। আপনার ছেলেকে অল্প অল্প করে আব্বা যখন বলতে শিখবে, মা যখন বলতে শিখবে, মা ভাত খাবো যখন বলতে শিখবে, সঙ্গে সঙ্গে আপনাদের দায়িত্ব হলো ওই বাচ্চাকে বলবেন বলো লা ইলাহা, বলো লা ইলাহা, প্রত্যেক দিন বলতে বলবেন লা ইলাহা, তারপরে শিখাবেন ইল্লাল্লাহ, তারপরে শিখাবেন ইল্লাল্লাহ। এরকম করে 3 মাস লেগে যাক, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ 3 মাসে শিখুক, তারপরের 3 মাসে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আরো 3 মাসে লাগাক। কালেমায়ে তাওহীদটাকে 3 মাস ধরে শিখবে, কালেমায়ের পরে শাহাদাতটাকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালেমাটাকে আবার 6 মাসে শিখবে। একটা বাচ্চা যখন 2 বছর বয়স হয়ে যাবে, 3-4 বছর বয়স হতে হতে বাচ্চা 5টা কালেমা বলতে পারবে। কার কাছে শিখেছে? বাপের কাছে শিখেছে। কার কাছে শিখেছে? মায়ের কাছে শিখেছে। বলে মেয়েকে কালেমা শেখানোর জন্য বাগিচা পাড়া মাদ্রাসায় ভর্তি করতে হবে, মেয়েটাকে পাঁচ কালেমা শেখানোর জন্য চন্দ্রহাটে, ছেলেকে কালেমা শেখানোর জন্য চন্দ্রহাট মাদ্রাসায় ভর্তি করতে হবে। এর চাইতে আর খারাপ কথা কি হতে পারে? ওরে দুনিয়ার মুসলমান, জীবনে অনেক বিয়াও পড়িয়েছি, অনেকগুলো নিকা পড়িয়েছি। নিকা পড়াতে গিয়ে দেখেছি 6 মাসের কোর্স 36 বছরেও কমপ্লিট করতে পারেনি। পেরেছে গো? 6 মাসের কোর্স ক বছর লেগেছে? 36 বছরেও কমপ্লিট করতে পারে নাই। লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলতে বলা হয়, ওই ছেলেকে দেখতে যাওয়ার সময় আপনার মেয়ের জন্য যখন ছেলে দেখতে যাবেন, ছেলের চেহারা দেখে পাগল হয়ে যাবেন না। বলে, "আব্বা জান, একটু কালেমাটা শোনাও তো, ও ভাই আমার, একটু কালেমাটা শোনাও তো, কালেমায়ে শাহাদাতটা শোনাও তো।" শুধু কালেমা শোনাতে বললেই তো কাঁপতে লাগে থরথর করে। কালেমায়ে শাহাদাত বললে তো জীবনেও শুনেনি, এরকম ব্যাপার। কালেমায়ে শাহাদাত জীবনেও শুনেনি। যেটা 6 মাসের কোর্স ছিল, যেটা মাত্র 5 থেকে 6 বছর বয়সে কমপ্লিট হয়ে যায়, সেই কোর্সটা আমরা পিতামাতা নিজেও না শেখার কারণে আমার ছেলেদের বয়স 36 বছর বয়স হয়ে যাওয়ার পরেও আমরা কালেমাটা সুন্দর করে পড়তে পারি না। তারপরেও আমরা বিভিন্ন সময়তে মুসলমান বলে, মজবুত মুসলমান বলে আমরা বলি, we say we are perfect Muslims। আমরা তখন বলি যে আমরা পাকা পোক্তা মুসলমান। না, কালেমা শিখতে হবে, ছেলেদেরকে শিখাতে হবে। এরপরে বাচ্চার বয়স যখন 6 বছর হয়ে যাবে, আপনার বাচ্চার দায়িত্ব নেওয়ার জন্য আমি চটচট করে বলা শেষ করছি, শুন চেষ্টা করছি। ও দুনিয়ার মুসলমান, ওই বাচ্চার বয়স যখন, শুনে নাও, ওই বাচ্চার বয়স যখন আপনার 6 বছর হয়ে যাবে, এবার মসজিদের মক্তবে পাঠিয়ে দেবে। মসজিদের মক্তবে যখন যাবে, মক্তবে হুজুর এবার শিখাবে, বলো বিসমিল্লাহির রহমানির রহিম। এই দোয়াটা কখন পড়তে হয় বলেন দেখি?